তুমি ভালোবেসেছিলে ছিলে বুঝেছিলে অত আমায় আর ভালোবাসনি বোঝনি কিছু কথা ছিল যা বলা হয়নি তুমি যাওয়ার পর যুক্ত হয়েছে সোনালী নিস্তব্ধতার মতো দুঃখ, দুঃখের ধারা কিছু কথা ছিল যা কখনোই বলা হবে তুমি থেকে গেলে হয়তো নিঃসঙ্গতা দুঃখ কষ্টের সাথে হতো না আমার এত ভালো বন্ধুত্ব হতো না কবিতার সাথেও এত সক্ষ এই তো কবিতার সাথেই পথ চলা কিছু কথা ছিল যা তোমায় বলা হবে না মন পিঞ্জরে তুমি ছিলে তুমি আছো তুমি থাকবে সঙ্গ দিলে না তবু কিছু কথা বলা তুমি আগলে রাখতে অপার আনন্দের সাথে বুকে জড়িয়ে নিয়ে ভালোবাসতে সেই তুমি ভীষণ অচেনা হলে এই আমায় দুঃখ দিলে সুখে থেকেও দুঃখকে বিদায় জানিয়ে তোমার জন্য কামনা কিছু কথা ছিল যা কখনোই বলা হবে না